সহজ লোকেশন হচ্ছে আপনার ঢাকা সিলেট মহাসড়কে, হ্যাঁ, গাউসিয়া মার্কেট। হ্যাঁ ঠিক আছে, এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তম সবচেয়ে বড় মার্কেট গাউসিয়া মার্কেট। এই সামনে যা আছে এগুলো সব গোডাউন ভর্তি কালেকশন, আমাদের নিজস্ব মাল তৈরি করা, আমরা নিজস্ব তৈরি করে নিজস্ব পাইকারি সেল করে আর কি।
আচ্ছা ভাই, হাতে এগুলো কি ভাই? দশ পিস ভাই পঁচিশশো দিচ্ছেন, পঁয়ত্রিশশো।
এই যে এই যে পঁচিশশো, দশ পিস পঁয়ত্রিশশো, দশ পিস তিন হাজার, হ্যাঁ যে সব ভাই পাইকারি কাজ করা, ঠিক আছে, একদম কোয়ালিটি, ঠিক আছে।
পাইকারি থ্রি পিস না ভাই? আগে কাজ করা
এই যে ডিজাইনটা দেখেন কি রাজকীয় একটা ডিজাইন, ঠিক আছে। এই যে একটা বাটিক আছে একদম ফ্রি সাইজ, আজকের জন্য আমি অফার প্রাইসে দিয়ে দেবো, কস নিয়ে বিন্দু পরিমাণ। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এবং রং কস গ্যারান্টি। এই যে গোডাউন ভর্তি থ্রি পিস আছে, ঠিক আছে। আপনারা দশ পিস নিয়ে বিজনেস করতে পারবেন, আমাদের নিজস্ব কারখানা তৈরি করা।
একদম গোডাউন প্রতি কালেকশন না ভাই?
জি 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 ভাই, একদম গোডাউন ভর্তি কালেকশন, আপনারা আপনারা আমাদের নিজস্ব কারখানা তৈরি থ্রি পিস দিতে পারবেন, সমস্যা নাই। এগুলো এই যে দেখছেন কি অসাধারণ অল ওভার আরি ভাই, ডিজাইনটা দেখেন একদম কি নিখুঁত, ঠিক আছে ভাই।
ঠিক আছে,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কটনের ভিতরে কাজ করা, নিচে কাজ আছে একদম। এই যে দেখেন ভাই সাইজটা দেখেন, এক এই যে কালারটা দেখেন ভাই কি সুন্দর একটা কালার, ঠিক আছে, এসি কটনের ভিতরে, ঠিক আছে। এই যে কালারটা দেখেন কি অসাধারণ একটা কালার, এটা পুরোটার মধ্যে, ঠিক আছে। একটু ভাই একটু কাছ থেকে আইনা দেখান যে কাজটা কি সুন্দর পরিমাণ, কি সুন্দর নিখুঁত, পুরাটা বডিতে পাথরের কাজ করা। একটু কাছ থেকে আইনা দেখাইলে আপনারা, ঠিক আছে, গলায় কাজ ছাড়া, এই যে পুরাটা বডিতে কাজ করা, এই যে নিচে বোর্ডিংটা দেখেন একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
এগুলো কি লং,
লংটা দেখেন প্রাইস পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আজকে আমরা প্যাটেল দিব এই যে বুটিক্সের মধ্যে, ঠিক আছে।
ওয়াও ওয়াও।
চাহিদা এটার, এটা ভাই আমি মানে ফ্যাক্টরিতে করা শেষ করতে পারতেছি না, আমার গোডাউন এখনো প্রায় অনেকগুলা মাল আছে, ঠিক আছে। মানে পুরো বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি, ঠিক আছে। আপনার কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, সমস্যা নাই। অনলি পাঁচশো দশ টাকা, হ্যাঁ, বিকাশের মাধ্যমে পাঠাইলে আমরা এক লাখ টাকা এক লাখ টাকা পর্যন্ত মাল পাঠাই দিব, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য থ্রি পিসের কালেকশন ভাই,
জি ভাই, অসংখ্য অসংখ্য থ্রি পিসের কালেকশন আজকে সব ধামাকা অফার হইব।
গোডাউন প্রতি কালেকশন না ভাই?
জি ভাই, এই যে সামনে যা আছে এগুলো সব গোডাউন ভর্তি কালেকশন, আমাদের নিজস্ব মাল তৈরি করা, আমরা নিজস্ব তৈরি করে নিজস্ব পাইকারি সেল করি আর কি।
আচ্ছা ভাই, হাতে এগুলো কি ভাই?
এই যে এই যে এটা আছে ভাই, এই যে পাঁচটা কালার, হ্যাঁ পাঁচটা কালার, এই যে দশ পিস পঁচিশশো, ঠিক আছে, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁয়ত্রিশশো, দশ পিস তিন হাজার, হ্যাঁ সব ভাই পাইকারি, পাইকারি ছাড়া কোনো ইয়া নাই।
দশ পিস কত ভাই? দশ পিস ভাই পঁচিশশো দিচ্ছেন, পঁয়ত্রিশশো। পাইকারি থ্রি পিস না ভাই? আচ্ছা,
এই যে দশ পিস, এই যে দশ পিস তিন হাজার, ঠিক আছে, এই যে দশ পিস পঁচিশশো, এই যে দশ দশ পিস তিন হাজার।
ওরে ভাই, এত থ্রি পিস কোথায় পান ভাই? তৈরি করেন না ভাই? তিন হাজার,
জি ভাই, এগুলো সব আমাদের নিজস্ব তৈরি করা, আমাদের নিজস্ব কারখানার ফ্যাক্টরি।
এই জন্য এত কমে দেন ভাই।
জি ভাই, এগুলো সব এই যে দশ পিস আছে, দশ পিস তিন হাজার, জি জি জি, সব ভাইরাল কালেকশন।
আচ্ছা, ভাইরাল কালেকশন, হ্যাঁ দশ পিস তিন হাজার।
এই যে দশ পিস তিন হাজার, ঠিক আছে, এই যে দশ পিস তিন হাজার, ঠিক আছে।
আচ্ছা, দশ পিস তিন হাজার।
এই যে এদিকে যা আছে, এদিকে যা আছে সব অফারে দিয়ে দিব আজকে, সব অফারে, সব অফারে।
অসংখ্য অসংখ্য কালেকশন দেখা যাচ্ছে তো ভাই, অফারে দেবেন ভাই। এদিকে এগুলো কি ভাই? এদিকে কি
এগুলো সব ভাই, এই যে জমজমের কালেকশন আছে, এই যে সিকোয়েন্সের কালেকশন আছে, সব এভরিথিং সব পাইবেন ভাই, এক দোকানে একের ভিতরে সব।
এ গ্রেডের? এ গ্রেডের পেটি পেটি আছে না ভাই এগুলো?
জি ভাই, সব পেডি পেডি আছে, আমাদের নিজস্ব কোম্পানির নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমারটা হচ্ছে এই ভুলতা গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, দুই নম্বর গলি, তেষট্টি নম্বর দোকান।
আচ্ছা, এখানে আসলে পাইকারি সব ধরনের থ্রি পিস পাওয়া যাবে।
জি ভাই, একের ভিতরে সব। আপনি আসা মাত্র আপনার থ্রি পিস জগতে এশিয়ার মধ্যে যত কোয়ালিটি হয় সব আমার দোকানে পাইবেন।
ওকে,
যেটা দেখাইছিলাম যে দশ পিস পঁচিশশো, এটা এই যে, ঠিক আছে?
আচ্ছা, এরকম থ্রি পিস হবে। হ্যাঁ,
জি, দশ পিস পঁচিশশো ফ্রি সাইজ, রং কস সব গ্যারান্টি, বিন্দু পরিমাণ রং যাবে না এবং ফ্রি সাইজ, যত লম্বা মানুষ যত মোটা মানুষ হোক দুইশো কেজি ওয়েটের মানুষের এটা হইব, ঠিক আছে?
গ্যারান্টি দিচ্ছে। আচ্ছা, এটা হবে। হ্যাঁ, পেটি পেটি আছে আপনাদের কাছে।
একদম ফ্রি সাইজ। জি জি, এটা শুধু বডি, এই যে সালোয়ার ওড়না, ঠিক আছে?
আচ্ছা, সালোয়ার আছে। আচ্ছা,
পরে আছে আমাদের এই যে এখানে আরি কাজ করা, আরি কাজ করা, হাতা একজাস্ট, হ্যাঁ এই যে আরি কাজ করা, ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি।
আরি কাজ করা, হাতা হবে, ফ্রি সাইজ, ডিজিটাল প্রিন্টের।
দেখেন ভাই কি সুন্দর, একদম নিখুঁত কালার, জি ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা, ঠিক আছে?
আচ্ছা,
একদম নিখুঁত, ঠিক আছে? অনেক সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর আছে,
এই যে সালোয়ার ওড়না ম্যাচিং কালার, ঠিক আছে?
ম্যাচিং কালার। আচ্ছা,
আচ্ছা, এই এই মানে রেট তো এই কাজ করা, ঠিক আছে?
আরি কাজ করা, ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ, রং কস সবকিছু গ্যারান্টি, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই কাপড়ের মধ্যে কটন কাপড় দেওয়া অরিজিনাল সুতি কটন কাপড়ের ভিতরে এই rate market challenge price, কেউ দিতে পারবে না, ঠিক আছে?
অনলি পাঁচশো। মার্কেট স্যার। আচ্ছা, কেউ দিতে পারবে না।
এই যে সালোয়ার, সালোয়ার ওড়না, ঠিক আছে?
সালোয়ার
এই যে ওড়নাতে কিন্তু এটার মধ্যে আরি কাজ করা, ঠিক আছে?
আরি কাজ করা থাকবে,
ওড়নাতে ফুল ওড়নাতে আরি কাজ করা, এই যে সালোয়ার ওড়না একজাস্ট, মানে এক কালার ম্যাচিং, ঠিক আছে?
অ্যাডজাস্ট থাকবে। আচ্ছা, এক কালারে ম্যাচিং,
এই যে আরেকটা আছে ভাই এসি কটনের ভিতরে কাজ করা, ঠিক আছে?
এসি কটনের ভিতর,
এই যে ভাই প্রিন্টটা দেখেন কি অসাধারণ একটা প্রিন্ট, এই যে, ঠিক আছে? অসাধারণ একটা প্রিন্ট, ঠিক আছে?
নিউ কালেকশন,
এসি কটনের ভিতরে কাজ করা, নিচে কাজ আছে, এই যে এখানে কাজ আছে, এই যে হাতায় কাজ আছে, দেখেন একটু, এই যে এই যে হাতায় কাজ করে, এই যে আছে এদিকে, হ্যাঁ জি জি জি, এই যে বুকে কাজ আছে, নিচে কাজ আছে, হাতায় কাজ আছে, ঠিক আছে?
হাতায় কাজ করা আছে। হ্যাঁ, আচ্ছা, জরি সুতা
এই যে সালোয়ার, সালোয়ার দেখছেন?
হাতায় কাজ আছে।
আমি ভাই এটা একটু ওড়নাটা দেখাইতে চাই, ঠিক আছে? ওড়নাটা আমি একটু কাস্টমারে দেখাইতে চাই।
ওড়নাটা দেখাই দেন,
এটার ওড়নাটা অনেক সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে জরি কাজ করা, এই যে একটু দেখেন ভাই, হ্যাঁ জি জি জি, এই যে পুরোটা ওড়নার মধ্যে জরি কাজ করা, এই যে একদম ফ্রি সাইজ, ঠিক আছে?
জরি কাজ করা থাকবে। এই দেখেন জরি কাজ, দেখেন জরি কাজ, ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ, পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
পাঁচ হাত নামার জন্য হবে,
না পাঁচ হাত নামাজি ওড়না, এটার রেট মাত্র আপনার জন্য চারশো পঞ্চাশ টাকা আজকের জন্য।
চারশো পঞ্চাশ টাকা।
জি আজকের জন্য মাত্র, জি জি কালার আছে এটার মধ্যে, প্রতিটার মধ্যে পাঁচটা ছয়টা সাতটা করে কালার, ঠিক আছে?
কালার আছে প্রতিটা ভাই, সাতটা করে কালার আছে। হ্যাঁ, আচ্ছা,
পাঁচটা ছয়টা সাতটা, চারটা কালার হয় বেশিরভাগ, পরে পাঁচটা হয় ছয়টা হয়।
ওকে, নেক্সটটা কি দেখাবেন?
পরে এই যে আরেকটা আছে এসি কটনের ভিতরে আপনার <clears throat> ফুল বডিতে কাজ করা, জি জি জি, এই যে কালারটা দেখেন ভাই কি সুন্দর একটা কালার, ঠিক আছে?
এসি কটনের ভিতরে ফুল বডিতে কাজ করা,
এসি কটনের ভিতরে, ঠিক আছে?
ও
এই যে পুরা বডিতে কাজ করা, এই যে হাতায় কাজ আছে, ঠিক আছে?
পুরা বডিতে। আচ্ছা,
বডিতে কাজ আছে, গলায় কাজ আছে, নিচে প্যানেলে কাজ আছে, সব জায়গায় কাজ আছে, ঠিক আছে?
সব জায়গায় কাজ আছে।
এই যে সালোয়ার, সালোয়ার একজাস্ট, সালোয়ার ম্যাচিং কালার, এই যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখতে পারেন, ওড়নাটা অনেক সুন্দর ভাই, এই যে পুরা ওড়নাতে এরকম কাজ করা আছে, জি জি, একবারে পাঁচ হাত ওড়না, ফ্রি সাইজ, নামাজ ওড়না, ঠিক আছে?
আচ্ছা, অনেক সুন্দর আছে। হ্যাঁ, ফ্রি সাইজ নামার জন্য হবে, নামার জন্য হবে।
ফ্রি সাইজ।
আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই আজকের জন্য আপনার চারশো পঞ্চাশ টাকা, জি জি চারশো পঞ্চাশ টাকা, জি জি।
চারশো পঞ্চাশ। দাম কমাই দিচ্ছেন।
এই যে ভাই এসি কটনের ভিতরে আরেকটা ডিজাইন, এটা হাতে কাজ করা, সুতার কাজ করা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে কালারটা দেখেন কি অসাধারণ একটা কালার, এটা পুরাটার মধ্যে সুতার কাজ করা, ঠিক আছে?
সুতার কাজ করা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এই যে বুকেতে দুটা পুরা বডিতে যা আছে সব সুতার কাজ করা, সেলোয়ার ম্যাচিং কালার, ওড়না তো সুতার কাজ করা, ঠিক আছে?
অন্যায় থাকবে,
এসি কটনের ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর, অনেক ভাইরাল ডিজাইন, ঠিক আছে? পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে?
মার্কেট চলে
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
কেউ এই প্রাইসে এই থ্রি পিস দিতে পারবে না, পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে,
অনলি পাঁচশো টাকা। জি জি। এই যে ভাই সুতি কাপড়ের ভিতরে আরেকটা সুন্দর অসাধারণ ডিজাইন আছে, একবার পিওর সুতি, ঠিক আছে? একটু ভাই একটু কাছ থেকে আইনা দেখান যে কাজটা কি সুন্দর পরিমাণ, কি সুন্দর নিখুঁত কাজটা, ঠিক আছে?
একদম পিওর সুতির ভিতর।
ডিজাইনটা দেখছেন?
হ্যাঁ,
আমার একটু নিচের ডিজাইনটা দেখলে আপনি বুঝতে পারবেন যে নিচের প্যানেলে যে ডিজাইনটা দিছে এটা একবারে পুরো আনকমন একটা কাজ, ঠিক আছে?
প্যানেলের কাজ করা আছে, আনকমন। আচ্ছা,
এই যে এটা, ঠিক আছে? এই যে সালোয়ার ম্যাচিং কালার, সালোয়ার ম্যাচিং কালার, এই যে ওনাটা পুরা পাঁচ হাত, ওনার সাইডে ওই যে ছোট একটা লেস আছে, ঠিক আছে?
চলো লেস থাকবে। ওকে,
এটা আজকের জন্য অফার প্রাইস, এমনিতে এটার মূলত প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আজকের জন্য আমি অনলি দিতেছি পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা আজকের জন্য এটা, ঠিক আছে?
আটশো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি টাকা আজকের জন্য,
আজকের জন্য এইসব মানে আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা এই মালগুলা, জি জি জি, এইগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, অনলি পাঁচশো আশি টাকা।
নিজস্ব ফ্যাক্টরি। আচ্ছা, পাঁচশো আশি টাকা।
এই যে আরেকটা আছে ভাই বোরিং, সাবলি বোরিং, ঠিক আছে?
সাবলি বোরিং,
সাবলি বোরিং, হ্যাঁ, একদম ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ,
হ্যাঁ, এই যে পুরাটা বডিতে পাথরের কাজ করা, একটু কাছ থেকে আইনা দেখাইলে আপনি বুঝাইতে পারবেন যে পুরাটা বডিতে সাবলির মধ্যে বোর্ডিং এর মধ্যে কাজ করা।
পুরোটাই কাজ করা।
নিচে দেখেন বডিটা কি লং, ঠিক আছে?
আচ্ছা,
কি লং, ঠিক আছে? এই যে সামনে, এই যে পিছনে ব্যাক পার্ট, ঠিক আছে?
ব্যাক পার্ট
অনেক সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? এই যে আপনার ওই সেলোয়ারটা পাবেন ম্যাচিং, ওনাটা পাবেন পুরা পাঁচ হাত, ঠিক আছে?
ম্যাচিং, পুরো পাঁচ হাত, ফ্রি সাইজ,
ওনাটা পুরা পাঁচ হাত ফ্রি সাইজ, এটা যত মোটা মানুষ যত লম্বা মানুষ সবার হইব, ঠিক আছে?
সবাই যাবে, রং কাজ গ্যারান্টি।
রং কস গ্যারান্টি। এটা অনলি অনলি আজকের জন্য ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এটা মূলত প্রাইস এক হাজার এগারোশো টাকা সবাই রেগুলার বিক্রি করে, আমার এখানে এটা আমার নিজস্ব করা দেখা আজকের জন্য ছয়শো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা, ছয়শো আশি টাকা।
বোর্ডিং এর মধ্যেই, ঠিক আছে? হ্যাঁ, বোর্ডিং এর ভিতরে আরেকটা মাল আছে, এটাও খুব সুন্দর।
বোরিং এর ভিতর
হ্যাঁ, পুরাটা বডিতে কাজ আছে, গলায় কাজ ছাড়া, ঠিক আছে? গলায় কাজ ছাড়া, এই যে পুরাটা বডিতে কাজ করা, এই যে নিচে বোর্ডিংটা দেখেন কি লং, ঠিক আছে?
লং
অনেক বেশি বোর্ডিং, হ্যাঁ, ঠিক আছে? এটা এই যে সালোয়ারটা, সালোয়ারটা ম্যাচিং, সালোয়ারটা ওনাটা ম্যাচিং। এটার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো ভাই এই যে ওনাটা কাট আউট করা, ঠিক আছে?
ম্যাচিং থাকবে, কাটার থাকবে। হ্যাঁ, একদম রাজকীয় ভাবে।
ওনার সাইডটা হচ্ছে কাট আউট করা।
হ্যাঁ, এগুলো।
হ্যাঁ জি জি, একদম রাজকীয় ভাব। এটা আজকের জন্য, এটার মূলত প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি করা দেখে আজকের জন্য এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
অনলি সাতশো সাতশো পঞ্চাশ টাকায়।
এই যে অনলি সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, অনলি সাতশো পঞ্চাশ টাকায়
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ সবার হইব, ঠিক আছে?
ফ্রি সাইজের ভিতর
ছোট বড় এই লম্বা মোটা মানুষ সবার হইব। এই যে আরেকটা আছে আপনার সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর।
সবাই হবে, সিকোয়েন্সের ভিতর
হ্যাঁ, এইগুলা অনেক ভাইরাল কালেকশন, অনেক ভালো চলতেছে। এই যে এইগুলা একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। লংটা দেখছেন, একদম ফ্রি সাইজ, সিকোয়েন্সের কাজ করে। একটু সামনে থেকে দেখাইলে সিকোয়েন্সটা বুঝাইতে পারতেন আর কি।
দেখেন, একদম সিকোয়েন্স দেখেন,
হ্যাঁ, একদম একদম ফ্রি সাইজ, সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? এই যে সালোয়ার, সালোয়ার ওড়না ম্যাচিং কালার, ঠিক আছে?
ম্যাচিং কালার থাকবে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দেখেন পেয়ে যাচ্ছে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রতিটাই দেখেন ভিউয়ার্স চারটে করে কালার আছে, আপনারা বাকি কালারগুলো ভিডিও করে দেখতে পারেন।
জি জি জি, প্রত্যেকটার মধ্যে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটাও কালার হয়, ঠিক আছে?
কালার আছে।
সর্বনিম্ন চারটা কালার একটা ডিজাইনের।
আচ্ছা,
হ্যাঁ, এই যে পরে আছে আমাদের এখানে পেটেল, ঠিক আছে?
প্যাটেলের ভিতরে
পেটেলের মধ্যে আমার এখানে অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন আছে।
পেটেল আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, ঠিক আছে?
আচ্ছা,
পেটেল পুরো মার্কেট প্রাইস, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আজকে আমরা পেটেল দিব। এই যে ব্যাক পার্ট, ঠিক আছে? এই যে সামনের পার্ট, ঠিক আছে?
সামনের পার্ট। আচ্ছা,
পুরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস চারশো আশি টাকা। এরকম এরকম ডিজাইনের, এই যে রাজকীয় ডিজাইনের কেউ কখনো এত কম প্রাইসে দিতে পারবে না। এগুলো আমাদের নিজস্ব করা দেখা, নিজস্ব ফ্যাক্টরি করা দেখা।
আচ্ছা,
এই যে এগুলো সব একবারে কম দামে। এই যে সালোয়ার, সালোয়ারটা ম্যাচিং হবে, সালোয়ারটা ম্যাচিং হবে, ওড়নাটা হবে পুরা পাঁচ হাত, রাজকীয় ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে?
পুরো পাঁচ হাত।
এগুলো রং কষ যাবে না বিন্দু পরিমাণ, যত মোটা মানুষ যত লম্বা মানুষ সবার হইব। এই যে, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন
এগুলা এগুলা অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকা।
এটার মধ্যে আমার এখানে অসংখ্য কালেকশন, অসংখ্য। এই যে এখানে যা দেখতেছেন সব পেডেলের কালেকশন।
অসংখ্য
আমার এখানে সামনে, মানে এই যে সামনে গোডাউনে যা আছে এগুলো সব পেডেলের কালেকশন, ঠিক আছে?
প্যাটেলের কালেকশন। আচ্ছা, আপনার গোডাউন ভর্তি কালেকশন তো দেখালেন। হ্যাঁ, আচ্ছা, এরকম সব সবসময় গোডাউন ভর্তি কালেকশন থাকে না?
জি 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 জি, আমার গোডাউন ভর্তি সব সময়, আমার গোডাউনে অলওয়েজ গোডাউন ভরা মাল থাকবেই, ঠিক আছে?
আচ্ছা, একের ভিতর।
একের ভিতরে সব সব পাইবেন। এই যে এগুলো সব রং কস গ্যারান্টি, ফ্রি সাইজ। এই যে বুটিক্সের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও,
বুটিক্সের মধ্যে রং কস গ্যারান্টি, একদম ফ্রি সাইজ। আপনার সালোয়ার, সালোয়ার ওড়না হবে ম্যাচিং, ম্যাচিং কালার, ঠিক আছে?
ম্যাচিং হবে। আচ্ছা,
এটার মধ্যে আপনার অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন দেওয়া যাবে।
পেটি পেটি আছে। হ্যাঁ, আচ্ছা,
জি জি, এই যে নিচে পেডি পেডি আছে, আপনার অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন দেওয়া যাবে। এটার প্রাইস অনলি এই টাকার মাল আজকের জন্য অফার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? শুধু তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে অসংখ্য কালার আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে ভাই এখানে যেমন আরেকটা আমার প্যাটেলের ডিজাইন আছে, এই যে টাইগার প্রিন্ট, ঠিক আছে?
প্যাট টাইগার প্রিন্ট।
প্যাটেলের মধ্যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা।
এগুলো অসংখ্য ডিজাইন ভাই, এখানে আজকে দেখানো দেখাইলে শেষ হবে না।
অসংখ্য ডিজাইন আছে।
এই যে আমরা বাটিকে চলে যাই, ঠিক আছে?
আচ্ছা, বাটিকের ভিতর।
আমার এখানে বাটিকের মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
বাটিক কত থেকে শুরু
আপনার বাটিক অনলি দুইশো নব্বই টাকা থেকে আজকের জন্য, আজকে থেকে বাটিক শুরু।
আজকে? বাটিক থেকে শুরু।
জি জি, আজকে আজকে আজকের জন্য দুইশো নব্বই টাকা, সাড়ে তিনশো টাকার বাটিক দুইশো নব্বই টাকা আজকের জন্য।
হ্যাঁ, পাইকারি
জি জি জি, এই যে, ঠিক আছে? এই যে একটা বাটিক আছে একদম ফ্রি সাইজ, ঠিক আছে?
ফ্রি সাইজ
একদম ফ্রি সাইজ, যত মোটা মানুষ যত লম্বা মানুষ সবার হইব। এটা ভাই মজার বিষয়টা হচ্ছে জানেন কি, এটার মজার বিষয়টা হচ্ছে যে এটা সেলোয়ারটা হচ্ছে তিন গজ, অনেকে আড়াই গজই দেয় না, ঠিক আছে?
সবার হবে। তিন গজ। হ্যাঁ,
আমার এটার মধ্যে হাতা তো আলাদা আছেই, এই যে ওনাটাও পাঁচ হাত, পাঁচ হাতের বেশি হইব মাপলে।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাত বেশি হবে।
এটা পাঁচশো পুরো আড়াই হাত বহরের ওনাটা, পুরো আড়াই হাত বহরের।
আচ্ছা,
তারপরে এটা সেলোয়ারটা হচ্ছে আপনার পুরো তিন গজ, তিন গজ সেলোয়ার।
তিন গজ থাকবে,
এটার প্রাইস আজকের জন্য শুধুমাত্র তিনশো আশি টাকা। জি, এটা তিনশো আশি টাকা, ঠিক আছে?
তিনশো আশি টাকা। আচ্ছা,
এই যে আরেকটা আছে আপনার মোমের মধ্যেই, মোমবাটিকের মধ্যে আরেকটা নতুন ডিজাইন, ঠিক আছে?
মোমের ভিতর
একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে? এই যে এগুলো ভাই সবগুলোই রং কস গ্যারান্টি, ঠিক আছে? বাটিকে আমার দোকানে যত বাটিক দেখতেছেন সবগুলাই ফ্রি সাইজ এবং রং কস গ্যারান্টি। এই যে ভাই কালারটা ডিজাইনটা দেখেন একদম কি অসাধারণ।
এই দেখেন
ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টটা আরো সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর আছে, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। এই যে আপনার এই যে সালোয়ারটা আছে পুরো আড়াই গজ, ঠিক আছে?
আড়াই গজ থাকবে,
এই যে ওনাটাও ম্যাচিং, ঠিক আছে? এই যে হাতা আলাদা, ওনাটাও অসংখ্য সুন্দর, এটা অনেক সুন্দর ভাই।
অসংখ্য সুন্দর হবে,
এটার ওনাটা অনেক সুন্দর, মানে কাস্টমার দেখলে এক নজরে পছন্দ দিব, এক দেখাতে পছন্দ দিব।
পছন্দ হইতে হবে।
এই যে একদম অনেক সুন্দর, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন অনেক সুন্দর আছে,
এটা আজকের জন্য অফার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ। এই যে ভাই বাটিকের মধ্যে আমাদের আরেকটা কালেকশন আছে, ঠিক আছে?
বাটিকের ভিতরে,
এইটা সালোয়ারটা পুরো আপনার প্রায় তিন গজ হবে না, একটু কম হবে, কিন্তু তিন গজের কাছাকাছি, ঠিক আছে?
তিন গজের কাছাকাছি,
হ্যাঁ এটাও ফ্রি সাইজ, এই যে একদম ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি, বালতির সাথে করে নিয়ে আসবেন, ভিজাইয়া সাবান দিয়ে ধুইয়া যদি আমার রং চলে যায় আপনার নিতে হবে না, ঠিক আছে?
এরকম গ্যারান্টি দিচ্ছেন।
এরকম গ্যারান্টি। আপনি সাথে বালতি নিয়ে আসবেন, দেখবেন ধুইয়া সাবান দিয়ে কইচ্ছা আপনি কোনোভাবে রং তুলতে পারেন কিনা, যদি না যায় তাহলে আপনি নিয়েন, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা এটা কত দিচ্ছেন?
এটা আজকের জন্য ভাই, এই যে এটা আপনি ইয়াটা দেখাই দিই, এই যে সালোয়ারটা দেখেন কি সুন্দর প্রিন্টের সালোয়ার, ঠিক আছে?
সেলার প্রিন্টের সেলার পুরো পাঁচ হাত,
এই যে ওনাটা পুরো পাঁচ হাত, ঠিক আছে? ওনাটা পুরো পাঁচ হাত। এটা আজকের জন্য মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা, ঠিক আছে?
অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
আচ্ছা অনলি অনলি তিনশো।
পরে ভাই এই যে আরেকটা মাল আছে বাটিকের মধ্যে, সবচেয়ে বডির মধ্যে হাই বডি, ঠিক আছে?
আর একটা মালও আছে হাই বডি,
পুরা আড়াই হাত বহরের মালটা, একদম পুরা আড়াই হাত।
আড়াই হাত বহরের হবে,
দেখছেন পাঁচটা দেখছেন, চিন্তা করছেন, ঠিক আছে?
দেখেন আড়াই হাত বহর হবে,
দুইশো কেজি ওজনের মানুষেরও এটা হইব, যাদের ওয়েট দুইশো কেজি তাদেরও এটা হইব।
এটা হবে
এটা আপনার রং কষ নিয়ে বিন্দু পরিমাণ, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় ডিজাইন, ঠিক আছে? আপনি পাঁচটা দেখছেন, এই যে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা পুরা আড়াই গজ, এই যে হাতাটা আলাদা, এটার ওড়নাটা ভাই অনেক সুন্দর, ঠিক আছে?
রাজকীয় ডিজাইন। আচ্ছা অনেক সুন্দর হবে। হ্যাঁ
অনেক সুন্দর লেস করা আছে, ঠিক আছে? ওনার মধ্যে লেস করা আছে, এই যে, ঠিক আছে? অনেক সুন্দর একটা কালেকশন, ঠিক আছে?
এই দেখেন এগুলো কত দিচ্ছেন?
এটা আজকের জন্য ভাই মাত্র পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা, একদম পিওর সুতি।
পাঁচশো আশি টাকায়, অনলি পাঁচশো আশি টাকা পিওর সুতির ভিতরে
আরেকটা আছে ভাই, এই যে বাটিকের শেষ কালেকশন। আমার এখানে অসংখ্য বাটিক আছে, সমস্যা নাই, ঠিক আছে?
বাটিকের অসংখ্য বাটিক আছে। হ্যাঁ আচ্ছা
বাটিকের কোনো শেষই নেই, আপনি আসলে মানে মানে দেখা দেখে শেষ করতে পারবেন না, আমার এখানে এত পরিমাণ বাটিক আছে।
ওকে বাটিক আছে,
এই যে এটা হচ্ছে ভাই আরি বাটিক, ঠিক আছে?
আড়ি বাটিক
আরি বাটিক অল ওভার আরি, ঠিক আছে? অল ওভার আরি ভাই, ডিজাইনটা দেখেন একদম কি নিখুঁত, দেখছেন?
একদম নিখুঁত। হ্যাঁ
এই যে আরি ডিজাইনটা দেখেন আমার এখানে আরি ডিজাইনটা একদম কি নিখুঁত, ঠিক আছে?
আচ্ছা
এটা শুধু কিন্তু বডিতে বডিতে আরি না, এটা আমার ওড়না তো আরি করা, ঠিক আছে?
অন্য আড়ি দিচ্ছেন,
ওড়নাতে লেস করা প্লাস আরি করা, একদম ভাইরাল কালেকশন।
নিজের মতন বানাইছেন এটা।
জি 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 জি, এই যে দেখছেন ওড়নাটা কি বড়, একদম পুরা পাঁচ হাত নামার জন্য, রং কস গ্যারান্টি, বিন্দু পরিমাণ কোনো রং যাবে না, ঠিক আছে?
আচ্ছা দেখেন, আচ্ছা কত দিচ্ছেন?
এটা আজকের জন্য ভাই মাত্র পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা।
এখন ভাই আমরা একটু জমজমের দিকে যাই, ঠিক আছে? জি জি, ডিজিটাল জমজম, হ্যাঁ আপনার আজকের জন্য আমি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে?
জমজম দেখাবেন, ডিজিটাল জমজম, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিতে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমরা প্রথমে একটা ভাইরাল কালেকশন, একটা অসাধারণ একটা ডিজাইন দেখিয়ে যাচ্ছি। এই যে
আচ্ছা একটা ডিজাইন
বর্তমান মার্কেটে এই ডিজাইনটা অনেক ভাইরাল, ঠিক আছে?
হিট করছে, হ্যাঁ?
সবাই এটা সাতশো থেকে সাড়ে সাতশো টাকা হ্যাঁ বিক্রি করতেছে মার্কেটে। এটা আজকের জন্য আমি অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
অনলি
জমজম সুইস কটন, একদম অরিজিনাল একশো পার্সেন্ট কটন কাপড়ের, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ঠিক আছে। এই যে আপনার এই যে কালো সেলোয়ারটা পাবেন, সেলোয়ারটা আমার এখানে অনেক আছে কি আপনার এই সেলোয়ারটা একটু নর্মাল দিয়া দশ টাকা কমে দিতে পারে, আমি ওই ব্যবসা ভাই করি না, আমার হালাল ব্যবসা, আমি বইলে বইলে দিতেছি।
আচ্ছা
আমার এটা অরিজিনাল সেলোয়ার, ঠিক আছে?
আচ্ছা,
অরিজিনাল পবলিন সেলোয়ার, পুরা আড়াই গজ, পুরা আড়াই গজ। আমারটার ওড়না হচ্ছে পুরা পাঁচ হাত।
পুরো পাঁচ হাত হবে।
জি জি, ওড়না পুরা পাঁচ হাত। এই যে আপনি একটু ডিজাইনটা দেখেন ওড়নার, আপনি দেখছেন?
এই দেখেন, পাঁচ হাত নেওয়ার জন্য হবে।
জি জি, পাঁচ হাত নামাজে ওড়না, এগুলোতে একটা তো আছে কষ যায়, এই কষ্টও যাবে না, একদম গ্যারান্টি।
আচ্ছা, কষ যাবে না, কষও যাবে না।
রং তো যাবেই না, কষও যাবে না, একদম রং কষ, ইভেন কি ধুনার গ্যারান্টি আছে। অনেক কাপড় দেখবেন কিছুদিন পরার পরে গুটি গুটি হয়ে যায়, এটা তো এটা হবে না, ঠিক আছে?
আচ্ছা, এটা হবে না।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা,
আমার এখানে জমজমের কমেরটা পঞ্চাশ টাকা কালেকশন আছে।
পঞ্চাশ টাকা।
জমজমটা ম্যাক্সিমাম আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা, ঠিক আছে?
ওকে ওকে,
জমজমটা ম্যাক্সিমাম এই যে এই কালেকশনটা দেখালাম, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা, ঠিক আছে?
আচ্ছা,
না হলে এত ভালো কাপড় কখনো এত কমে দেওয়া যায় না।
সবসময় আমরা ভালো কাপড় দিয়ে থাকেন।
জি জি, আমার এখানে জমজমের কালেকশনগুলো প্রত্যেকটা একুরেট, প্রত্যেকটা একশো পার্সেন্ট, ঠিক আছে?
আচ্ছা,
এই যে, ঠিক আছে ভাই, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ অসাধারণ একটা ডিজাইন।
একদম দেখেন এ গ্রেডের
হ্যাঁ জি জি, এ গ্রেডের ভাই, এই যে এ গ্রেডের সালোয়ারটা পাবেন ম্যাচিং কালার, ঠিক আছে? এই যে ওড়নাটাও পাবেন পুরা পাঁচ হাত নামাজ ওড়না, ঠিক আছে?
পাঁচ হাত নামার জন্য হবে।
জি জি জি, এই যে পুরা পাঁচ হাত নামাজ ওড়না। ওড়নার প্রিন্টটা দেখেন ভাই কি অসাধারণ প্রিন্ট।
প্রতিটা কালার আছে, এগুলো কালার আছে,
প্রত্যেকটার জমজমের চারটা পাঁচটা করে কালার, প্রত্যেকটার চারটা পাঁচটা করে জমজমের কালার, ঠিক আছে?
চারটা পাঁচটা করে কালার হবে। জমজম
কালেকশন অনেক ভালো, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে কটন, ঠিক আছে?
সুতি কাপড়ের কটন হবে,
কটন কাপড়ের ভিতরে, জি জি কটন হবে এটা একদম। এই যে দেখেন ভাই সাইজটা দেখেন, একদম বিগ সাইজ, জি একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজের ভিতর।
ইভেন কি আপনার এটার রং কষ তো যাবেই না, এটা আমি ফার্স্ট প্রথম থেকেই বলতেছি, এইগুলো রং, জি জি সুইস লোন, সুইস লোন।
আচ্ছা, জমজম সুইচ লো না,
এই যে আপনার এই যে সেলোয়ারটা পাবেন ম্যাচিং, ওনাটাও পুরো পাঁচ হাত, ঠিক আছে?
পুরো পাঁচ হাত থাকবে,
ওনাটাও পুরো পাঁচ হাত। এটাও আজকের জন্য অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের ফ্যাক্টরিতে করা, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ।
এই জন্য আমরা এত কমে দিতে পারতেছি।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
জি জি, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এই যে এইখানে জমজমের আরেকটা ভাইরাল কালেকশন আছে আপনার, এটা আপনি দেখলে মানে পুরো আপনার মাথা ঘুরে আপনি ঘুরে যাবেন।
নিউ কালেকশন, হ্যাঁ,
জি জি, আপনি একটু বসে নিয়ে চান নয়তো মাথা ঘুরে ঘুরে যাবেন। এই যে দেখছেন কি অসাধারণ ডিজাইন, একদম রাজকীয় একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন, ঠিক আছে? জি জি, একদম অসাধারণ একটা ডিজাইন।
গর্জিয়াসের ভিতরে এগুলো।
এই যে ঠিক আছে, ডিজাইনটা দেখছেন কি অসাধারণ।
ব্যাকপার্টটা
আপনার সালোয়ারটা পাবেন ম্যাচিং, এটার ওড়নাটা আপনি দেখলে একদম মানে ফিদা হয়ে যাবেন।
ক্রাশ খেয়ে যাবে পুরো, হ্যাঁ।
ওড়নাটার হ্যাঁ, ওড়না ওড়না দেখে ক্রাশ খেয়ে যাবেন, ওড়নার প্রেমে পড়ে যাবেন। এই যে এই যে ঠিক আছে, এইটাও আজকের জন্য অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর একদম নামাজন, ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ,
অনলি আজকের জন্য এটাও ছয়শো পঞ্চাশ টাকা। জি জি, আমরা একটু আরেকটু আরেকটু উপরের দিকে যাই, আরেকটু ভালো কালেকশনের দিকে যাই, আরো ভালো, ভালো তো ভাই শেষ হয় নাই জগতে, এই জগতে ভালোর শেষ নাই, আরো ভালো কালেকশনের দিকে যাইতেছি।
আরো ভালো। আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, জি জি, আরো বেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
বেস্ট কোয়ালিটি হবে,
এই যে ডিজাইনটা দেখেন কি রাজকীয় একটা ডিজাইন, ঠিক আছে? এর চেয়ে মানে এইগুলো দেখলে কাস্টমার প্রথম দেখা দেবে পছন্দ হবে, এগুলো মানে বলতে হয় না। এই যে দেখছেন ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টটা একদম সব একুরেট, সেলোয়ারটা পাবেন ম্যাচিং, ওনাটা পুরো পাঁচ হাত, রং কস কোনো সব গ্যারান্টি, একদম বিন্দু পরিমাণ রং যাবে না।
আচ্ছা, রং যাবে না।
এগুলো আপনার অনলি আজকের জন্য, এগুলো মূলত রেট হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমাদের গাউসিয়া মার্কেটে এই ম্যাক্সিমাম দোকানে আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে।
আটশো পঞ্চাশ।
এগুলো আমাদের, এইটাও আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আমাদের এই যে পাশের পাশের ফ্যাক্টরিতে আপনি দেখাই দিয়ে যান যাওয়ার সময়, এগুলো আমাদের নিজস্ব করা দেখে আজকের জন্য অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ভাই আর একটা কালেকশন দেখা শেষ করে দেন ভাই।
জি জি, এই যে ভাই লাস্ট কালেকশন, ভাইরাল কালেকশন, এই কালেকশনটা জমজম জগতে আমার মানে দেখা শর্তে মানে সবচেয়ে বেশি চলতেছে, ঠিক আছে?
বেস্ট কোয়ালিটি, হ্যাঁ,
জি জি, বেস্ট কোয়ালিটি, ইভেন মার্কেটে অনেক চাহিদা এটার। এটা ভাই আমি মানে ফ্যাক্টরিতে করা শেষ করতে পারতেছি না, আমার গোডাউনে এখনো প্রায় অনেকগুলো মাল আছে, ঠিক আছে?
ওয়াও,
আমার প্রতিদিন ইয়ে করতেছে, এই যে চলতেছে, এই যে এগুলো একদম অসাধারণ ডিজাইন, ঠিক আছে?
ও
এই যে
ব্যাকপার্টটা দেখা দেন।
এই যে ভাই ব্যাক পার্ট, ঠিক আছে?
আচ্ছা,
ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সবগুলো একবারে এক দেখাতেই পছন্দ হবে, ঠিক আছে?
একই। আচ্ছা,
এই যে আপনার এটার ওড়নাটাও <clears throat> পুরো পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? রং কষ্ট যাবেই না, এটা ফার্স্টে থেকে বলতেছি। এই যে আপনার সেলোয়ারটা হবে ম্যাচিং কালার, ঠিক আছে?
ম্যাচিং থাকবে।
সেলোয়ারটা ম্যাচিং, এটা আজকের জন্য এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ভাই এছাড়াও তো আপনার কাছে অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই।
জি ভাই, এখানে আমার এখানে একের ভিতরে সব আমি প্রথম থেকেই বলতেছি, আপনার এখানে আসলে মানে কোনো থ্রি পিসের জন্য অন্য দোকানে যেতে হবে না, আমার দোকানে আসলে আমার এখান থেকেই আপনার যত কোয়ালিটি হয়, এশিয়া মহাদেশের ভিতরে যতগুলা থ্রি পিসের কোয়ালিটি হয় সব দামি কম দামি জর্জেট থেকে শুরু করে এভরিথিং সবকিছু আমার এখানে পাইবেন।
যা। আচ্ছা ভাই, লাস্টের ঠিকানাটা বলে দেন।
যে আমার এখানে হচ্ছে আপনারা <clears throat> ভুলতা গাউছিয়া মার্কেট, ভুলতা গাউছিয়া মার্কেট দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা দুই নাম্বার গলি তেষট্টি নাম্বার দোকান, ঠিক আছে?